হিন্দির ভোট বেশি না ভোজপুরির ভোট বেশি? ভোজপুরি, ঠিক আছে। হিন্দি ভোজপুরি খোট্টা যেটা বলবে গেয়ে দেবো, ঠিক আছে? গীত ঠিক আছে, তাহলে ভোজপুরি, তাই তো? তাহলে ভোজপুরি হোক। রাজা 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 করে যাবে সমাজ, উঠালে তেনি কোরা বেটাই খাবে মজা। রাজা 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 করে যাবে সমাজ, উঠালে তেনি কোরা বেটাই। ওরে বাবা রে, বলছে তুলো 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 হবে না কিন্তু। সব বুঝলাম, হিন্দি ছেড়ে বিহারে চলে যাচ্ছ, বাঙালি ছেড়ে ভোজপুরিতে চলে যাচ্ছ, সব মানলাম, কিন্তু তুলো তুলো হবে না আমার দ্বারা। ঠিক আছে, যেটুক পারবো এখান থেকে দিয়ে দিব, ঠিক আছে? বড় বড়। আরে বহিয়া মে আরে কসি কসैया, উই মা, এ ससुर का बेटा मुझे मार दिया रे। আরে বহিয়া মে, ও হনুমান গুলো ভালো আছো বাদু? আরে বহিয়া মে আরে কসি কসैया, ওর মনে বেশি রস টকবক করছে, তার জন্য বলছে তুলো তুলো। বউয়ের সঙ্গে ঝগড়া করে এসছে, বউ দেয়নি তার জন্য চুমা চুমা দে দে, চুমা চুমা চুমা। হয়েছে খুশি, কিন্তু তুলো তুলো হবে না, হবে না। আরে বহিয়া মে আরে কাশি, তোমার সঙ্গে হবে না। আরে বহিয়া মে আরে কাশি কসैया, আরে মারলা বহিয়া মে কসি কসैया মারলা। আরে মস্তে দেখি মন মন জওয়ান, হটো হটো, আরে ছড়ি না। মস্তে দেখি पर मस्त যমুনা গরম ভোল ভোল पानी मस्त देहिया पर मस्ती जवानी जमुना गरम भइल भइल पानी पानी। ए राजा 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 ये माल, ए राजा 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 ये माल बात उठाल तनी कोड़ा बेटाई खाबे मन। একটু ওকে দেখাই। হ্যাঁ, আর কোন দিকে রস খাবে, আগে না পিছে না সাইডে? বলো, বলতে হবে কিন্তু। আগে আগে দিয়ে দিব, ঠিক আছে। আরে বহিয়া মে, আরে না ভাই হবে না। আরে বহিয়া মে কসি কসैया মারলা, বহিয়া মে কসি কসैया মারলা। আরে একবার পানিয়া রূপ সে লাগাল, ওই মা, আরে ছড়ি না। একবার পানিয়া রূপ সে লাগাল, রস से भरल बा रस से दीवाना। एक बार पानिया से रूप से लगाल, रस से भरल बा रस से। ए राजा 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 ये मा उठाल तनी को बेटाई खाबे मन। ए राजा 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 করে জামে সে উঠাল। তোমাকে দিব, এটা কাকে দিব বলো? তোমার সঙ্গে প্রেম হবে না আমার, এ আমারও ভাইয়ের বয়সে হবে না। আমি বয়স্ক মানুষ, বয়স্কের সঙ্গে প্রেম করবো, হবে না? হবে তো তোমার সঙ্গে? হাই, তুমি আমার ছোট হবে, তোমরা প্রেম করবে না তাহলে? হ্যাঁ, আসল কথা কি বলতো, ও দুধু খেয়ে আসেনি, ওকে দুধু, হ্যাঁ বিয়ে হয়নি। আমি তাহলে বিয়েটা করবো ভাই, আমাকে যদি না করে ও করতেই হবে কিন্তু আমাকে। ও কি করবে বলো তো? তুমি আবার ঝকে ঝকে অন্য কিছু করে ফেলো না। কি করবে বলো তো? আরে বিয়ে করবো, বিয়ে না করলে জোর জবরদস্তি করে করবো, করবোই। এত দুঃখ মানা যায় না, আমি সহ্য করতে পারবো না। যাবো, ওরে বাবারে, রেডি হয়ে আসবো। আসে না, তুমি খিদা লেগেছে তার জন্য রেগে রেগে বোম হয়ে গেছো। একটু দুধু খাইয়ে দি, দুধু খাইয়ে দিব, ঠিক আছে, একটু দুধু খাইয়ে দি দাও। হ্যাঁ মাস্টার দুধু খাবে।